Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বাঁধাকপি রান্না করব নিরামিষভাবে, খুবই সুস্বাদুভাবে। এর জন্য বাঁধাকপি নিয়েছি, গোটা অবস্থায় এভাবে খুলে খুলে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। জল দিয়ে ভাপিয়ে নেব, না হলে গ্যাস হয়, এর জন্য জল দিয়ে ভাপিয়ে নিতে হয়। 1 লিটার জল দিয়েছি। মশলা নিয়েছি জিরে, মৌরি, ধনে, আরও মশলা দিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা বাটা, এলাচি, দারচিনি, লং, সব কিছু আছে এখানে, ভালো করে দেখো। মশলার মধ্যে জল দিচ্ছি অল্প পরিমাণে, হাফ চামচের মতো গোলমরিচ ধুয়ে দিয়েছি। মেশিনে পেস্ট করব, ঢাকা দিয়ে পেস্ট করে নেব। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্না হবে। তেলটা কড়াইতে মাখিয়ে নিচ্ছি। আলুগুলি এখন এই গরম তেলে দিয়ে দিচ্ছি। আলুতে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মিশিয়ে আলুটা ভাজা করে নিচ্ছি। আলুটা এখানে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব, অল্প তেল বলে বোঝাই যাবে না, এত সুন্দরভাবে ভাজা হবে আলুটা। এভাবে ঢাকা দিলাম, ঢাকনাটা তুললাম, নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা ভালো করে ভাজা হলে রান্নাটা ভালো হবে। এরকম হয়েছে আলুটা। বাঁধাকপিটা ভাপিয়ে নিচ্ছি, এভাবে খুন্তি দিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর জলটা ঝরিয়ে নেব। ভাতের ফ্যান যেভাবে পরিষ্কার করে এভাবে জলটা ঝরিয়ে নিলাম, অল্প জল রেখেছি। আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই গরম কড়াইতে আবার তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়ে রান্না হবে। তেলটা গরম হচ্ছে। শুকনো লঙ্কা কেটে দিলাম তেলের মধ্যে, সঙ্গে তেজপাতাও দিয়ে দিলাম সেন্টের জন্য। শুকনো লঙ্কা তেজপাতা ভাজা হচ্ছে, সুন্দর সেন্ট বেরিয়েছে। তেজপাতাটা ভাজা করে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। কড়াইতে এখন দেব 4 ফোড়ন মৌরি, জিরে, কালো জিরে, মেথি, 4 ফোড়ন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে রান্না করলে রান্না ভালো হবে, আরও মশলা পড়বে, মশলাটা লাইট ব্রাউন হবে।
মশলাটা লাইট ব্রাউন হয়েছে। এখন ওই যে বাটা মশলাটা পেস্ট করেছিলাম মেশিনে, এই মশলাটা দিয়ে দেবো এখানে। এটি ভালো করে পেস্ট করে মশলাটা দিয়ে দিলাম। শিলনোড়ায়ও বাটা যায়, আমি মেশিনে পেস্ট করেছি, তবে চামচ দিয়ে উপর নিচ করে করে ভালো করে পেস্ট করে নিয়েছি। মশলা ভালো করে পেস্ট হলে রান্না ভালো হয়। জারটা ধুয়ে জল দিলাম। মশলাটা এখানে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করব। পুড়ে যাতে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলাম। এখন বাঁধাকপিটা যে জল সমেত 1 কাপের মতো জল রেখেছি আর বাকি জল ফেলে দিয়ে এখন বাঁধাকপি আর জল এই মশলার মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপির পরিমাণ অনুযায়ী নুন দিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি, বেশি হলুদ দিতে হবে না, এভাবে দিয়ে দিলাম হলুদটা পরিমাণ বুঝে। নুন হলুদ বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ধৈর্য ধরে রান্না করতে হবে। আর আমি যা যা মশলা দিয়েছি এটা দিয়ে রান্না করে দেখুন, বেশ ভালো লাগবে। ভোগের প্রসাদেও এরকম বাঁধাকপি রান্না করে দেওয়া যায়। আমি খুব সুন্দরভাবে রান্নাটা করেছি। এখন ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলি এখন দিয়ে দিলাম। বাঁধাকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আলু ভাজাটা দিয়েছি। বাঁধাকপিটা দেখেই তো বোঝা যাচ্ছে অনেকটাই সেদ্ধ হয়েছে। বাঁধাকপিটা খুব ভালো, সারের গন্ধ নেই, খুব সুন্দর একটা বাঁধাকপি। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এটা ভোগের প্রসাদে দিলে দারুণ লাগবে, সবাই খেয়ে খুশি হবে। খুব সুন্দর একটা রেসিপি, খিচুড়ি আর এরকম বাঁধাকপি বা লুচি আর বাঁধাকপি। আমি যা যা মশলা দিয়েছি খুব দারুণ হয়েছে রান্নাটা। নিরামিষ দিনের জন্য একটা উৎকৃষ্ট পদ তৈরি করলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর চিনি দিচ্ছি, চামচের 4 ভাগের 1 ভাগ চিনি দিলাম। চিনিটা দিলে ভালো লাগবে, নিরামিষ বাঁধাকপি একটু চিনি দিলে ভালো লাগে। চিনিটা মিশিয়ে দিচ্ছি বাঁধাকপির সাথে।
কি কি মশলা দিয়েছি লিখে নাও, তাহলে রান্না ভালো হবে।
রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে ভালো লাগবে বাঁধাকপিটা। এভাবে গুছিয়ে দিলাম। পুরুষদের একটা রোগ হয় প্রোস্টেট গ্ল্যান্ডের ব্যাপারে, এরা যদি এরকম বাঁধাকপি খায় সুস্থ থাকবে, কারণ বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। এই যে দেখো এরকম হয়েছে রান্নাটা। পুরুষ লোক এভাবে বাঁধাকপি ফুলকপি খাবে, শরীর ভালো থাকবে। এভাবে রান্না করে খাবে বাঁধাকপি। আমার খুব ইচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।